সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি আপনাদের নিয়ে যাব আগরপাড়ার গিরিবালা মন্দির। হুবহু দক্ষিণেশ্বরের আদলেই তৈরি এবং রানী রাসমণির পরিবারের একজন এই মন্দিরটি বানিয়েছেন। এই মন্দিরের সাথেই রয়েছে 6টি শিব মন্দিরও। পিছনেই রয়েছে গঙ্গা। খুব সুন্দর জায়গা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন কি করে নিয়ে যাব আপনাদের জানাচ্ছি। আগরপাড়া থেকেই এই মন্দিরটি যেতে হবে, চাইলে সোদপুর থেকেও আসতে পারেন। চলুন নিয়ে যাচ্ছি।
গিরিবালা মন্দিরে যেতে হলে আপনাকে শিয়ালদা মেন লাইনের আগরপাড়া স্টেশনে নেবে ঠিক 1 নম্বর প্ল্যাটফর্মে যে টিকিট কাউন্টার আছে সেখান থেকে বেরিয়ে আসলেই গিরিবালা মন্দির বা গঙ্গার পাড়ে যাওয়ার অটোগুলি পেয়ে যাবেন। আর আপনি যদি দু চাকা বা চার চাকা নিয়ে যেতে চান তাহলে আগরপাড়ার তেঁতুলতলার মোড় বিটি রোডে সেই স্টপেজ থেকে আপনাকে গঙ্গার দিকে বেঁকে যেতে হবে। গুগল ম্যাপ ফলো করুন।
সামনে আমাদের যেতে হবে এই
আর আমরা এখন তেঁতুলতলার মোড়ে ঠিক উঁচু বিল্ডিংটার উল্টো দিকের যে রাস্তাটা সেটা আমাদের গিরিবালার দিকে নিয়ে যাবে। চলুন গিরিবালার দিকে যাওয়া যাক।
এই পথ দিয়েই আমাদের হেঁটে যেতে হবে গিরিবালা মন্দিরের দিকে। পথে অনেক মন্দির পড়বে। প্রথমে একটি কালী মন্দির পড়েছে, দেখতেই পাচ্ছেন। এই অঞ্চলটিতে অলিতে গলিতে অনেক মন্দির রয়েছে। যেহেতু যাবার পথে একটি পড়েছে, এখানে একটি বাড়ির মধ্যে রয়েছে।
মন্দির দেখতে পান, শিব মন্দিরই সম্ভবত। বেশ সুন্দর সাজানো গেছে। এখানে একটা বাড়ির রেপ্লিকা ছিল, এই বাড়িটার রেপ্লিকা এখানে আছে, দেখতে পাচ্ছেন। এই একটা শিব মন্দির, এই একটা মন্দির আর এই একটা দালান। এই দালানে আগে গেছি, ভগ্নপ্রায় দালান। এটার খুব সুন্দর কালার। এগুলো সবই শিব মন্দির, বুঝতেই পারছেন দেখে। এই একটা দালান বাড়ি রয়েছে,
আজ রোদ অনেক কম, তাই ঘুরতে বেশ ভালোই লাগছে।
দুর্গা মাতা ঠাকুর বাড়ি লেখা রয়েছে। এখানে দুর্গাপুজোর সময় একবার এসেছি। এর পাশেরটাই সাহেব কুঠি। আমার বাঁ দিকে যে দেওয়ালটা রয়েছে এর ভিতরে সাহেব কুঠি আছে, এগুলো ভাড়া দেওয়া হয়। এটা দিয়ে উঠে আমরা একবার ছবি তুলেছি, পিকনিক করে। ভিতর খুব সুন্দর। এই রাস্তা দিয়ে এগিয়ে যেতে হবে গিরিবালার দিকে। মাত্র
অটো স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে মোটামুটি 5 থেকে 7 মিনিটের মধ্যে এই জায়গাটিতে পৌঁছে যাওয়া যাবে। আগরপাড়া স্টেশন থেকে সোজা অটো।
এই হলো গিরিবালা মন্দিরের প্রবেশদ্বার। এই পাচ্ছে এই জায়গাটা, ওই জায়গাটা দিয়ে যা সুন্দর ছবি উঠবে, এগুলো ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। ঠিক মাঝখান দিয়ে গিরিবালা মন্দির।
আসুন মন্দিরের আশপাশটা একটু ঘুরে নিই, তারপর ভিতরে যাব।
লেখাই আছে বিপজ্জনক বাড়ি, ছবি তুলতে চাইলে বিপদ হাতে নিয়েই ছবি তুলতে হবে। চলুন একবার দেখে আসি গিরিবালা মন্দিরের কেমন লাগে।
এই আছে গিরিবালা মন্দিরের বাইরের কারুকার্যটা। ভিতর
আসুন এবার মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করি।
গিয়ে ভিতরে চলে যাই। লেখাই আছে ভোলাগিরি স্নেহনীর মন্দিরের বাইরের অংশ। জয় শ্রীকৃষ্ণ। ভালো গিরিবালা মন্দিরের প্রবেশদ্বার। এখানেও রামকৃষ্ণদেবের একটা মূর্তি আছে, একটা পাখি শ্রীরামকৃষ্ণদেব। তারপরে এগিয়ে যাবো আমরা ভিতরের দিকে। এখানেই জুতোটা খুলে এগিয়ে যেতে হবে। জয় শ্রীকৃষ্ণ।
গিরিবালা মন্দিরের ইতিহাস এখানে সুন্দরভাবে লেখা রয়েছে। আপনারা মন্দিরে প্রবেশের মুখেই এগুলি পড়তে পারবেন আর এখানকার নিয়মাবলীগুলো জানতে পারবেন, মন্দিরের ঐতিহ্য সম্পর্কেও জানতে পারবেন। আসুন আমরা এটা পড়ে দেখি আর ভিতরে ঢুকি। আপনাদের চোখের সামনে অপূর্ব সুন্দর নাট মন্দির, যেটি গিরিবালা মন্দিরের মূল আকর্ষণ। আর এই নাট মন্দির দিয়ে এগিয়ে গেলে পাবো মূল মন্দির, যেটি দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি সাদা ধবধবে পঞ্চরত্ন একটি কৃষ্ণ মন্দির।
সুন্দর গিরিবালা মন্দির, পাঁচটা চূড়া যে আছে দেখতেই পাচ্ছেন, এদিকে তিনটে আর ওদিকে দুটো।
দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির ছিল রানী রাসমণির অসামান্য কীর্তি। টিটাগড়ের অন্নপূর্ণা মন্দির হল রাসমণির কনিষ্ঠা কন্যা জগদম্বার মহিমাময়ী কীর্তি। ঠিক তেমনই আগরপাড়া রাধাগোবিন্দ কুঞ্জ মন্দির বা গিরিবালা মন্দির রানী রাসমণির জ্যেষ্ঠা কন্যা পদ্মমণির নাতবউ গিরিবালা দাসী স্থাপন করেন। তিনি তার পুত্র ও স্বামীর অকাল প্রয়াণের পর শোক তাপ নিয়ে দিন কাটাচ্ছিলেন।
1380 বঙ্গাব্দ
এমনই এক সময় দক্ষিণেশ্বরের মন্দিরের 56 বছর পর, অর্থাৎ 1318 বঙ্গাব্দে 18ই জ্যৈষ্ঠ ইংরেজি 1 জুন 1911 সালে বৃহস্পতিবার শুক্লপক্ষীর শুভ ষট পঞ্চমী তিথিতে গিরিবালা দাসী রাধা গোবিন্দ কুঞ্জ দেবালয়ের প্রতিষ্ঠা করেন। দক্ষিণেশ্বরের মন্দির ও গিরিবালা মন্দিরের প্রতিষ্ঠাকাল একই দিন।
মূল মন্দির।
আপনাদের সামনে এখন এই মন্দিরের শ্রীকৃষ্ণ রাধার অপূর্ব সুন্দর মূর্তিগুলো রয়েছে, দেখুন।
এখানেও একটা রাধাকৃষ্ণ রয়েছে, সুন্দর কৃষ্ণ দেখতেই পাচ্ছেন। এই যে কৃষ্ণ, আর মনে হচ্ছে এটা রাধাই হবে। এমনি খুব সুন্দর নিপুণ হাতে তৈরি, কারুকার্যই খুব সুন্দর সুন্দর হাতে তৈরি। বিষ্ণু বসে রয়েছেন স্বয়ং। অবশ্যই ভালো লাগবে, আর অবশ্যই আসলে ঠাকুরকে দর্শন করে যাবেন।
দক্ষিণেশ্বরের আদলে তৈরি এই শ্রীকৃষ্ণ মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে নাট মন্দির। নাট মন্দিরটিও আরও সুন্দর, এত সুন্দর কারুকার্য করা এর দেওয়ালে, যুগান্তকারী সমস্ত সৃষ্টি। খুবই ভালো লাগবে আপনারা ঘুরে দেখলে। আর এখানে তো মোট 6টি শিব মন্দির আছে, সেটিও ঘুরে দেখবেন।
দক্ষিণেশ্বরের মন্দিরও ঠিক পাশ দিয়ে যেমন হুগলি নদী বয়ে গেছে, এই আগরপাড়ার গিরিবালা মন্দিরের ঠিক পাশ দিয়েও গঙ্গা নদী বা হুগলি নদী বয়ে গেছে। আর এই নদী বরাবর হেঁটে গেলে কিছু দূরেই পড়বে পানিহাটির তীর্থক্ষেত্র ইস্কন মন্দির, মহোৎসবতলা ও যেখানে চিড়ে দধি উৎসব হয় সেই অঞ্চলটি।
পিছনে
সেখানেও প্রচুর মন্দির আছে। অন্য এক ভিডিওতে সেগুলো দেখাবো।
সুন্দরভাবে সাজানো পঞ্চরত্ন চূড়া বিশেষ
আজ গিরিবালা মন্দির বা শ্রীকৃষ্ণ মন্দিরটাই আপনাদের দেখাচ্ছি।
তো নিপুণ হাতে তৈরি করা এগুলো। আর এখানে তো শিব মন্দির।
চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা খুব সুন্দর মনোরম পরিবেশ, আর পাখিদের কলরব আপনার মন ভালো করে তুলবে। একদম সুন্দর শান্ত পরিবেশে এই মন্দিরটি সহজেই মন কাড়বে। অনেকেই এখনও এই মন্দিরটি সম্পর্কে জানে না, তাই এই মন্দিরটিতে সেভাবে ভিড় উপচে পড়ে না। বিশেষ বিশেষ তিথিতেই এখানে লোকজন আসেন। আর এটি হলো নাট মন্দিরের বাইরের অংশ। আশা করি আপনাদের আমার ভিডিও ভালো লাগছে, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব আপনাদের সামনে আরও মন্দিরের সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরার। এই রকম নাট মন্দির বিভিন্ন কৃষ্ণ মন্দিরগুলোতে আপনি দেখতে পাবেন। খড়দায় শ্যামের মন্দিরও রয়েছে, আবার দক্ষিণেশ্বরের মন্দিরও রয়েছে। সব জায়গাতেই মোটামুটি এই ধরনের নাট মন্দির চোখে পড়বে, খুব সাজানো গোছানোভাবে।
এটা হলো নাট মন্দিরটা, খুব সুন্দরভাবে সাজানো, কারুকার্য করা, সুন্দরভাবে সাজানো। একটু দেখানোর চেষ্টা করতে পারি। ঠিক থামগুলো এরকম বড় বড় থাম, রাজবাড়ির মতো থামগুলো,
এই থামগুলোর মধ্যে কি সুন্দর কারুকার্য করা আছে, এগুলো সমস্ত সেই যুগের শিল্পচর্চার অপূর্ব সুন্দর নিদর্শন।
কারুকার্য থাম সত্যি খুব সুন্দর।
সত্যি এগুলো আমাদের সম্পদ, আমাদের উচিত এগুলোকে সংরক্ষণ করে রাখা।
ঠিক এর উল্টো দিকেই হচ্ছে এই শ্রীকৃষ্ণ মন্দির। জয় শ্রীকৃষ্ণ ঠাকুর, ভালো রেখো, সুস্থ রেখো। আর এদিকে শিব মন্দির ছটা, তিনটে, আর এদিকে তিনটে ছটা। সত্যি ভালো লাগবে আগরপাড়া আসলে এই গিরিবালা দাসীর মন্দির ঘুরে যাবেন, ভালো লাগবে। জয় শ্রীকৃষ্ণ, সকলে ভালো থাকবেন। আর আমার এই ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
চলুন আমরা এবার এই মন্দির চত্বরে যে 6টি আটচালা শিব মন্দির আছে সেগুলো একটু ঘুরে দেখি। মন্দিরের পরিবেশ সত্যি মন প্রাণে শান্তি নিয়ে আসবে। শান্ত, স্নিগ্ধ, নির্মল এক পরিবেশ। পাশেই আমাদের হুগলি নদী বয়ে চলেছে, আর মন্দিরে শ্রীকৃষ্ণের রূপ দেখলে আপনিও মুগ্ধ হয়ে যাবেন।
সাইকেল আছে ব্যাগ এখানে রয়েছে সুন্দর চরণে ঐতিহাসিক কানন। তারপর হচ্ছে পঞ্চবটী উদ্যান। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। গিরিবালা মন্দির আর অবশ্যই আসলে, আগরপাড়া আসলে গিরিবালা মন্দির ঘুরে যাবেন, ভালো লাগবে, মনটা শান্তি পাবে। এত সুন্দর সাদা ধবধবে, ঠিক দক্ষিণেশ্বরের আদলেই তৈরি। আর আশেপাশে তো শিব মন্দিরগুলো ভালো লাগবেই, পাশে গঙ্গা রয়েছে।
আমাদের সামনে এখন তিনটে শিব মন্দির রয়েছে। প্রথম শিব মন্দিরটির নাম তারকেশ্বর, ঠিক মাঝে যে শিব মন্দিরটির নাম ভুবনেশ্বর এবং শেষের শিব মন্দিরটির নাম গিরীশ্বর। আসুন আমরা তিনটে শিব মন্দির ও এখানকার চত্বরটা ঘুরে দেখি।
নাম আছে গিরীশ্বর, জয় বাবা বাসুদেব। ওনার নাম গিরীশ্বর। এই পিছন দিকেই গঙ্গা, গঙ্গা তো অবশ্যই যাবেন। কিছু মন্দির চত্বরটা পুরোটা গেলে বুঝতে পারবেন, ঠিক পিছনে বয়ে যাচ্ছে আমাদের। খুবই সুন্দর কারুকার্য খচিত মন্দিরগুলো। প্রত্যেকটি মন্দিরেরই আলাদা আলাদা কারুকার্য। এখানে শিব ঠাকুরের বিয়ের অনুষ্ঠান সম্ভবত মা অন্নপূর্ণার সাথে। এখানেও রয়েছে প্রত্যেকটি নিখুঁত হাতে। এখানেও এরা নেমে এসছেন মহাদেব আর বিষ্ণু।
এগুলি সবই হচ্ছে পৌরাণিক কাহিনী।
গিরিবালা ঠিক পিছনে গঙ্গা, এখানে আসলে অবশ্যই গঙ্গার ঘাটটা ঘুরে যাবেন। আর মন্দির চত্বর তো আপনাদের ঘুরে খুবই ভালো লাগবে। ভিজে ঘেমে একাকার, তবুও বলছি আগরপাড়া স্টেশনে নেবে গিরিবালা মন্দির আসতে হলে আপনাকে 1 নম্বর স্টেশন থেকে বেরিয়ে টিকিট কাউন্টার দিয়ে বেরিয়ে দেখবেন সেখানে অটো স্ট্যান্ড আছে। অটো স্ট্যান্ড থেকে অটো ধরে নেবেন, অটো ধরে সোজা গিরিবালা মন্দির আসতে পারবেন। আর চাইলে মা আনন্দময়ী মায়ের আশ্রমেও এখানে যেতে পারবেন এসে। বিকেল 4টের পর খুলে যাচ্ছে দেখছি এখন। সকালে মোটামুটি 12টার মধ্যে চলে আসবেন, তাহলে পুজো দেখতে পারবেন। এখানের মূল দেবতা হচ্ছেন শ্রীকৃষ্ণ রাধা, দেখিয়েছি আপনাদের আগেই ভিডিওতে। আশেপাশে তেমন ফুল মিষ্টির দোকান পাবেন না, তাই আপনাদের কিনেই আনতে হবে, এখানে আসতে হবে যদি পুজো দিতে চান। আর বিশেষ বিশেষ দিনও এখানে পুজোর আয়োজন হয়ে থাকে। বাড়ির কোনো অনুষ্ঠানও যদি এখানে করতে চান তাহলে এখানে আশ্রমের সাথে যোগাযোগ করতে পারবেন, ভোলাগিরি আশ্রমের সাথে। আমি নম্বর ডিটেলস দিয়ে দেবো। চলুন, এই পাশটা তো আমাদের ঘোরা হয়ে গেছে, তিনটে মন্দিরই। বাবা বাসুদেবকেও আমাদের দর্শন হয়ে গেছে। বাবা বাসুদেব, তারক ভোলার জয়। এই শিব ঠাকুরেরটির নাম হচ্ছে তারকেশ্বর, 4 নম্বর শিব।
বাবা বাসুদেব রয়েছে। এখানেও বিভিন্ন মূর্তিগুলো রয়েছে। এখানে এদিকেও রয়েছে একটা সম্ভবত শ্রীকৃষ্ণ রাধার অবস্থার ছবি। সদ্য এগুলো রং করে তৈরি করা হয়েছে। আর এখানে রয়েছে শ্রীকৃষ্ণ বলরাম। জয় শ্রীকৃষ্ণ ঠাকুর বাবা বাসুদেব ভালো। চলুন এবার মূল মন্দিরটা আমরা মোটামুটি ঘুরে নিয়েছি, এবার আশেপাশে একটু। এর নাম হচ্ছে গোপেশ্বর। চলুন এটার পিছনটা দেখে আসি। এর পিছনে একদম গঙ্গা বোঝাই যাবে সহজে চট করে। এই হয়েছে এর মন্দির গোপেশ্বরের পিছন দিকটা। এই একটা মন্দিরের পিছনে, এখানেও খুব সুন্দর সাজানো গোছানো মন্দির। আগরপাড়া আসলে অবশ্যই এই ঐতিহ্য সমৃদ্ধশালী মন্দির গিরিবালা মন্দির অবশ্যই ঘুরে যাবে। এটা শেষ শিব মন্দির, ছটা শিব মন্দিরের মধ্যে আরও অনেক কারুকার্য আছে, আমাদের তো মিসিং হয়ে যাচ্ছে। এখানেও শিব ঠাকুর, এখানে এক ঝলকে বলতে হলে মন্দিরগুলো খুবই সুন্দর, ঐতিহ্যশালী মন্দির। আর তার মাঝখানে এই মন্দিরটা তো আরও হয়েছে টোটাল মন্দির চত্বরটি। আর এটা হচ্ছে এখানে বাবা বাসুদেব ভিতরে রয়েছে। সুন্দর সাজানো গোছানো মন্দির, আসলে খুবই ভালো লাগে। গাছপালা দিয়ে ঘেরা, খুব সুন্দর। এই হচ্ছে গঙ্গার ঘাট।
পড়ন্ত বিকেলে এই গঙ্গার ঘাট খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই আগরপাড়া আসলে গিরিবালা মন্দির ঘুরবেন। আর
এর আগরপাড়ায় যদি জয় শ্রীকৃষ্ণ। নাট মন্দির, ঈশ্বর মন্দির,
বেশ বিকেলবেলা সঠিক সময় চলে আসলে এই মন্দির চত্বর ঘুরেও শান্তি পাবেন আর অনেক ছবি তুলতে পারবেন। আশেপাশে সুন্দর মনোরম স্থানে ঘুরে গঙ্গার ঘাটে বসে অনেক সময় কাটাতে পারবেন। তবে সাথে খাবার দাবার আর পূজার সামগ্রী নিয়ে আসবেন, কারণ বিশেষ দোকানপাট এখানে নেই। এখানে বোটিংয়ের সুবিধাও পাবেন না, আপনাকে হেঁটে যেতে হবে সোদপুর ঘাটে।
তো ভালো লাগবেই। তার সাথে এখানে ছোটো পার্কও রয়েছে, অনেক গাছপালা আলা পার্ক, এখানে বসে সময় কাটাতে পারবেন। অবশ্যই রাত্রেবেলা আলোর একটু সমস্যা হবেই, যতটা সম্ভব দিনের বেলা আলো থাকতে আসবেন। এত সুন্দর বড় চওড়া গঙ্গার ঘাট তো সহজে পাওয়া যায় না, সেটার উপভোগ করবেন। যদি চান গঙ্গায় নেমে স্নানও করতে পারেন, এখানে কাপড় জামা ছাড়ার জায়গাও আছে। এখানেও তারা মায়ের একটা মন্দির আছে ছোটোখাটো, এই জায়গাটিও দেখে যেতে পারেন। বসার অনেকটা বড় জায়গা রয়েছে। তারা মায়ের মন্দিরটা সম্ভবত এখানে। আচ্ছা, জয় মা তারা, জয় মা তারা। এই ঠিক গিরিবালা মন্দিরের বাইরে তারা মায়ের মন্দির, ভালো লাগবে। সুন্দর সাজানো গোছানো জায়গা, গঙ্গার বড় পাড় আছে। অবশ্যই আসলে এগুলো মনে করে ঘুরে যাবেন। ভিডিওটা ঠিকঠাক লক্ষ্য করলে বা ফলো করলে এগুলো দেখতে পারবেন। সুন্দর বসার জায়গা, বড় চওড়া। আর এখান থেকে গঙ্গার ভিউ তো অসাম। এত পায়রা রয়েছে, এক ঝাঁক পায়রা এখানে। গিরিবালা মন্দিরের যে বাগানটা রয়েছে, গাছপালা দিয়ে ঘেরা, গঙ্গার সামনে, সুন্দর সময় কাটানোর জন্য আদর্শ। অবশ্যই আগরপাড়া আসলে এই গিরিবালা মন্দির আর এই বাগান। আজকের ভিডিও আমাদের এখানেই শেষ। আশা করি আপনাদের ভিডিও ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন। আর এই হচ্ছে গঙ্গার পাড় দিয়ে রাস্তা, যেটা উল্লেখ করছিলাম, ধার দিয়ে ধার দিয়ে মহাসবতলা অবধি চলে যাবে পানিহাটি, যেখান দিয়ে আপনি ফেরি ধরেও আসতে পারেন। এখানে
এর ঠিক উল্টো দিকেই হলো কোন্নগর, সুতরাং কোন্নগর থেকেও আপনি ফেরি করে এসে পানিহাটি মহোৎসবতলা ঘাটে নামবেন, তারপর সেখান থেকে পায়ে হেঁটে গিরিবালা মন্দির চলে আসুন।
সোজা এই একটা ঘাট রয়েছে, এটা বোসেদের ঘাট বলে, গিরিবালা ঘাটের ঠিক পাশে। এখানেও এসে ছবি তুলতে পারবেন, সুন্দর লোকেশন রয়েছে। চলে যাচ্ছে পানিহাটি ফেরিঘাটের দিকে, আর এই রাস্তা দিয়ে ঢুকে যেতে পারবেন গিরিবালা। বোসেদের ঘাট আছে।
এই ঘাটটি ছোট আকারে অনেক। এখানেও কিছু মন্দির আছে, শীতলা।
ভিডিওগুলি ভালো লেগে থাকলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
জয় মা শীতলা। জয় মা শীতলা। এই ছিল গিরিবালা। একটু হেঁটে আসলে শীতলা মায়ের মন্দির, আর একটু হেঁটে গেলে পৌঁছে যাবেন Panihati ফেরিঘাটের দিকে।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।